ফরিদপুর জেলা সদরপুর থানা পিয়াজখালী বাজারের পাশে এই বস্তার চিপির মধ্যে একটা সাপ ঢুকছে দেখছে, তো খবর দিছে, আমরা সাপটা উদ্ধার করার জন্য আসছি। দেখেন কি সাপ উদ্ধার করার পরে বোঝা যাবো, দেখতে থাকেন। সম্ভাবনা গুপ্ত সাপই হবে। তুমি কিছু কইতে থাকো।
আমি কি কম,
পিছনে অনেক লোকজন আছে দেখার জন্য, দেখো পিছনে দর্শক আছে অনেক দেখার জন্য আছে।
ভিডিওটা সবাই বেশি বেশি লাইক কমেন্ট করেন।
ক্যামেরা নিচে করে দেখো। কোন পাশে গেছে?
এই ওই পাশে।
এ পাশে গেছে। যাদের বাড়ির আশেপাশে এরকম জঙ্গল, ইটের বস্তা বস্তা ময়লা আছে, সাবধানে হাত দিবেন, এর মধ্যে ভয়ঙ্কর বিষধর সাপ থাকতে পারে, সবাই সতর্ক। বাড়ির আনাচে কানাচে জোর জঙ্গল পরিষ্কার করে রাখবেন। এরকম জোর জঙ্গল থাকলে এখানে ইঁদুর, ব্যাঙ, তেলাপোকা এগুলো আসে, এগুলো খাওয়ার জন্য সাপ আসে। আপনাদের বাড়ি যদি পরিষ্কার রাখেন তাহলে সাপ আসবে না। এই যে বাইরে গেছে,
কয়টা ই করবে, কয়টা বস্তা হারাবে?
এই যে বাইরে গেছে ভয়ঙ্কর গোখরা সাপ, দেখা যায়।
হুম।
এটার নাম হচ্ছে খোয়া গোখরা সাপ। এটা খুব বিষধর সাপ। এই ধরনের বিষধর সাপে কাউকে কখনো কামড় দিলে কোনো ওঝা কবিরাজের কাছে না গিয়ে সরাসরি সরকারি হাসপাতালে যাবেন। প্রত্যেকটা সরকারি হাসপাতালে সাপের ভ্যাকসিন আছে, ওখানে যে ভ্যাকসিন দিলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। আর বিশেষ করে এরকম ময়লা আবর্জনা জঙ্গল সবাই পরিষ্কার রাখবেন। এখানে কিন্তু ইঁদুর এসে বাসা করে, ওই ইঁদুর খাওয়ার জন্য সাপগুলো আসে। কারো বাড়িতে ঘরে এরকম সাপ দেখলে আমাকে খবর দেবেন, আমি উদ্ধার করার চেষ্টা করব। আমার ফেসবুক আইডিতে নাম্বার দেওয়া আছে, 100 বলই ছবি পেজ, এখানে সবাই ফলো দিয়ে রাখবেন। ইউটিউব চ্যানেলও আছে, 100 বলই ছবি ইউটিউব চ্যানেল, ওখানে সাবস্ক্রাইব করে রাখবেন, ওখানেও নাম্বার দেওয়া আছে। যে যেখান থেকে দেখছেন ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং সাপে কাটলে কেউ কখনো ওঝার কাছে না গিয়ে হাসপাতালে যাবেন। রক্ত পরীক্ষার মাধ্যমে ডাক্তার বুঝতে পারবে যে আপনাকে কি সাপে কামড় দিছে, সেই অনুযায়ী ভ্যাকসিন দেবে, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। এ ধরনের বিষধর সাপে কামড় দিলে কখনো ওঝা বিষ নামাইতে পারে না। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। ও এটা ধরলাম কোন জায়গা থেকে, কার বাড়ি যিনি? শেখ সিরাজ, মুন্সিগ্রাম ইউনিয়ন কি আপনাকে?
ভাসানচর ইউনিয়ন শেখ সিরাজের বাড়ি থেকে সাপটি উদ্ধার করা হলো। ধন্যবাদ, ভালো থাকেন সবাই।